কোটা শুধু বাংলাদেশে না, পৃথিবীর অনেক গুরুত্বপূর্ণ দেশে কিন্তু কোটা ব্যবস্থা আছে। এটা বাংলাদেশেও আছে। আমরা আমরা আগেও দেখেছি নারী কোটা এবং দেশের যে বীর মুক্তিযোদ্ধা তাদের সন্তানদের জন্য কোটা এটা ছিল। এটা মাঝে দিয়ে এক সময় এটা বন্ধ হয়ে গেছে। এটা আবার বীর মুক্তিযোদ্ধার সন্তানরা যখন আবার আদালতে তারা যখন মামলা করলেন, সে মামলার প্রেক্ষিতে তারা কিন্তু কোটা ব্যবস্থাটা ফিরে পেয়েছে। এবং এর প্রেক্ষিতে কিন্তু আমরা দেখছি কিছু লোক, কিছু ছাত্ররা তারা তারা রাস্তায় বিক্ষোভ করছে। আবার ইতিমধ্যে কোর্ট কিন্তু আবার এটাকে মানে চার সপ্তাহের জন্য একটা তারা একটা স্টে ব্যবস্থা, স্টে না, এটা কি কি বলে, হ্যাঁ, স্থিতি অবস্থা।
স্থিত অবস্থা।
এখন আমাদের তো আমাদের সুপ্রিম কোর্ট আমাদের হলো একটা ভরসাস্থল, সেখানে ওনারা একটা অর্ডার করেছেন, সেটা আমাদের সকলেই উচিত এটা মেনে চলা। যদি সেটা সেটা আপনারা আমরা একমত না হয়, সেটা সুপ্রিম কোর্ট বা হাইকোর্টকে আমাদের বলতে হবে যে এটা আমরা আপিল করব।